কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আলোচনা করব শীতের পর গোলাপ গাছের যত্ন আমরা কিভাবে নেব সে বিষয়ে। ফেব্রুয়ারি মাসের শেষের দিকে দিনের তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকে, তাই এই সময় গাছগুলিতে একটু বিশেষ ধরনের যত্ন নিতে হবে। শীতের মৌসুমে যে সমস্ত গোলাপ গাছে প্রচুর ফুল এসেছিল, এবার কিন্তু সেই ফুলগুলিকে ছেঁটে ফেলতে হবে। তবে এই সময়েও গাছে গোলাপ দেখতে পাওয়া যায়। সেই গোলাপগুলিকে সম্পূর্ণরূপে ফুটতে দেওয়া চলবে না, সেইগুলিকে আংশিক ফোটার পরই কিন্তু ছেঁটে ফেলতে হবে। যে সমস্ত গাছে ঠেকনো দেওয়া বা পেলা দেওয়া ছিল গাছ ভেঙে যাবে বলে, সেই সমস্ত ঠেকনো বা পেলাগুলিকে এখনই কিন্তু সরিয়ে ফেলা চলবে না, মানে মার্চ মাসের শেষ পর্যন্ত সরানো চলবে না। সরালে পুনরায় সেই গাছগুলি ঝুঁকে গিয়ে গাছের ক্ষতি হতে পারে। ফুল ছাঁটাইয়ের এক মাস পর ওই সাপোর্টগুলিকে সরানো যেতে পারে। ফুল ছাঁটাইয়ের সময় গাছে থাকা দুর্বল রোগাক্রান্ত ডালগুলিকে ছেঁটে ফেলতে হবে। এই সময় দিনের তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকায় গোলাপ গাছে মাকড়ের আক্রমণ দেখতে পাওয়া যায়। এর প্রতিকার হিসাবে মাকড়নাশক ব্যবহার করা যেতে পারে। ফুলগুলি ছাঁটাইয়ের সময় অবশ্যই 3 পাতা থেকে নিচে 5 পাতার ঠিক উপর থেকে আপনারা সেই ফুলগুলিকে সংগ্রহ করবেন বা ডালগুলিকে ছাঁটবেন। এরপর থেকে 5 পাতার গোড়ার থেকে যে সমস্ত ডাল বের হবে সেগুলি অবশ্যই সুস্থ সবল ডাল বের হবে। গাছের ডালের কাটা অংশে অবশ্যই ফাঙ্গাস রোধক যেমন সাপ ব্যবহার করতে হবে। সাপ নিকটবর্তী ঔষধ বিক্রেতাদের কাছে পেয়ে যাবেন। এই নামের ঔষধ না পেলে অবশ্যই আপনারা ঔষধ বিক্রেতাদের পরামর্শ নিতে পারেন। এই সময় গাছের গোড়া সামান্য খুঁড়ে দিতে হবে এবং এই সময় দিনের তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকায় এখন কিন্তু রাসায়নিক সার ব্যবহার করা চলবে না। এই সময় গোবর সার যেমন পাতা পচা সার, এই ধরনের সার দেওয়া যেতে পারে প্রতি এক মাস অন্তর। আর পরবর্তী যত্ন হিসাবে মাটির আর্দ্রতা বুঝে জল দিতে হবে। গাছের গোড়ার আগাছা দমন করে গাছকে রোগের হাত থেকে বাঁচাতে হবে। গোবর সার না পাওয়া গেলে 10 থেকে 12 দানা করে ডিএপি কিন্তু দেওয়া যেতে পারে, তাও প্রতি এক মাস অন্তর। তাহলে আজকের মতন এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটির সঙ্গে থাকুন। এই রকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ফিরবো একটি নতুন ভিডিওর সাথে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।